চারদিকে ফাঁকা, বাজার নীরব।
আমাকে তোরা মারিস না।
এক হৃদয় বিদারক সত্য ঘটনা। ময়মনসিংহ জেলা হালুয়াঘাট থানার এক ছোট্ট বাজার পাবিয়াজুরি বাজার। এই বাজারে ছিলেন একজন মানুষ, মোহাম্মদ নিজামুদ্দিন, হাজার মানুষের প্রিয়। হাসি মুখ, সরল মন, সবার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে রাখা মানুষটা। এক রবিবারের রাত, অন্যরকম রাত। পাশের গ্রাম মাথাফাটা বাজারে চলছিল বাউল গানের আসর। চারদিকে ফাঁকা, বাজার নীরব। কেউ জানত না এই নীরব রাতে ঘটে যাবে এক হৃদয় বিদারক সত্য ঘটনা। বন্ধুর বিশ্বাসে যে নিজের জীবনটাই দিয়ে দিল। এই গল্প কোনো সিনেমা না, কোনো উপন্যাসও না, এটা একেবারে বাস্তব। আর আজ আমরা সেই রাতের কথা শুনব।
Like and subscribe.
Hello রব, আজকেই কিন্তু কামটা কইরা লাইতে হইব। আজকে মাথাহাটা বাজারও বাউল গানের আসর, সবাই গান শুনবার যাইব গা। মলিন, সেলিম, এনামুল, রফিকুল সবাই রেডি থাকবার কইস।
মামুন ভাই, আইনের কোনো চিন্তা করার লাগতো না, আমি সবাই কয়ে রাখছি, সবাই রেডি আছে, ঠিক সময় মতোই সবাই হাজির হইব।
বন্ধু বলার মতো কেউ নেই ওদের মাঝে, একটুখানি টাকার লোভে বিশ্বাসের গলায় ছুরি চালাতে চাইতেছে। ক্লান্ত শরীর নিয়ে নিজে ভ্যান গাড়ি চালাচ্ছিলেন। হয়তো সে ভাবছিলেন আরেকটু বাতাস খাই, শরীরটা হয়তো হালকা হয়ে যাবে। তবে কে জানতো এই ভ্যানই তার জীবনের শেষ যাত্রা হবে।
হ্যালো রব, তোরা সবাই রেডি তো? নিজাম বাইরে দেখলাম ভ্যান গাড়ি চালাইতেছে, সবাই গেছে গা মাথাহাটা বাজারে বাউল গান, কেউ নাই, বাজার ফাঁকা, এখন নাই সুযোগ। আমি কি কইছি মনে আছে তো? আমি তারে কথা কয়ে ব্যস্ত রাখাম, আর ওইটা তো খাওয়াই দে, আমি অগর দুইজন রে ভিতরে পাঠাইয়া দিবি।
আইনে কোনো চিন্তাই করেন না যে মামুন ভাই, আইনে সিগন্যাল দেওয়ার লগে লগে আমরা সবাই ঢোহামগা, আমরা এক লগেই আছি সবাই।
তারা জানতেন না এই প্ল্যানের পিছনে আরেকটা প্ল্যান লুকিয়ে আছে।
এবার শুধু সিগন্যালের অপেক্ষা, তারপর খেলা শুরু।
কিরে নিজাম ভাই, দেখলাম ভ্যান গাড়ি চালাইলি, ভ্যান গাড়ি চালায় এত গরম একেবারে গাইমা গেছে গে। এই ল ঠান্ডা খা।
আরে দে ভাই, গলাটা একদম শুকাইয়া গেছে, কেমন জানি শরীরটা অস্থির অস্থির করতেছে, তাই একটু ভ্যান গাড়ি চালাইলাম।
খা ভাই, বেশি করে খা, খায় একেবারে ঠান্ডা হয়ে যা।
এই বোতলে মিশেছে বিশ্বাসঘাতকতার নেশা, যার এক চুমুকেই নিভে যাবে হাসি মুখের আলো। কই জানতো তিনি এ যে মৃত্যুর দাওয়াত।
মামুন জাগা ভাই, এখন অনেক রাত হইছে, আমি ঘুমাই, শরীরটা খুব খারাপ লাগতেছে, খুব ঘুমা ধরতাছে।
তাহলে কাজ হইছে। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি জায়গা, তুই ঘুমা।
মামুনের সাথে কথা বলার অবস্থায় সেই ব্যস্ততায় অলরেডি দুজন দোকানের ভিতরে ঢুকে ঘাপটি মেরে বসেছিল। একজনের হাতে চকচকে ছুরি, আর একজন নিঃশব্দ অপেক্ষা করছিল। একটা দোকান, একখানা চাদর আর ভরসার মানুষগুলো সব একজোট হয়ে গেল শেষ রাতের জন্য। একজন এগিয়ে গিয়ে চেক করলো নিঃশ্বাস চলতেছে কিনা। কিন্তু ততক্ষণে বাকিরা যেন রক্তের স্বাদ পেয়ে গেছে। কেউ হাত চেপে ধরছে, কেউ পা, গলায় রশি পেঁচাচ্ছে, টানতে টানতে যেন শ্বাসটুকু কেড়ে নিচ্ছে। তিনি তখন তাদেরকে কাকুতি মিনতি করে বলেছিলেন, আমাকে তোরা মারিস না, আমার ছোট ছোট দুটি ছেলে মেয়ে আছে, তোরা আমার সবকিছু নিয়ে যা, শুধু আমাকে একটু বাঁচতে দে। আমি তোদের কথা কাউকে বলবো না, আর যদি বিশ্বাস না হয় তাহলে আমার জিহ্বা কেটে ফেল, তবু আমাকে বাঁচতে দে ভাই, আমি না তোদের বড় ভাইয়ের মতো। তবুও সেই নরপশুদের মন গলল না। কিন্তু প্রশ্ন এখানেই, মানুষ কি এতটা নির্মম হতে পারে? একটা দম নিতে থাকা শরীর, সেও কি তাদের চোখে শুধু টার্গেট, নাকি ভিতরে লুকিয়ে আছে কোনো পিশাচ যাদের মনুষ্যত্ব হারিয়ে গেছে?
সেই সকালটা প্রতিদিনের মতো ছিল না। আকাশটা যেন ভারী হয়েছিল, হাওয়াটা থেমে গিয়েছিল। আমার ঘুম ভাঙলো মায়ের কান্নায়। তিনি শুধু বললেন, নিজাম রে কারা জানি মাইরা ফেলাইছে বাজারের মধ্যে। আমি বিশ্বাসই করতে পারিনি। দৌড়ে গেলাম বাজারে, চারদিকে মানুষ, কান্নার শব্দ, চিৎকার। ভিড় ঠেলে দেখি মামার নিথর দেহটা পড়ে আছে দোকানের মেঝেতে, যেখানে তিনি প্রতিদিন হাসি মুখে বসতেন, সেই জায়গাতেই তিনি নিঃশব্দ। এটা কি কোনো লুটপাট নাকি বন্ধুত্বের ছদ্মবেশে বিশ্বাসঘাতকতা? যে মামুনকে তিনি ভাইয়ের মতো বিশ্বাস করতেন, সেই মামুনই নিজের হাতেই তাকে নিঃশ্বাস বন্ধ করে দিল। আর আজ ঠান্ডা মাথায় বসে টাকা ভাগ করছে। টাকা হয়তো ওরা পেয়ে গেছে, কিন্তু শান্তি কে পাবে কোনোদিন? রাতে চোখ বন্ধ করলে কি মনে পড়বে না নিজাম মামার সেই ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকা চোখ দুটো? আমার একটাই প্রশ্ন, আজ তুমি বন্ধুকে, আত্মীয়কে বিশ্বাস করো, কিন্তু সে কি সত্যি তোমার পাশে থাকবে, নাকি একদিন ঠিক এরকমই কোনো রাত্রে সেই হয়ে উঠবে তোমার শেষ নিঃশ্বাসের খুনি? নিজাম মামার মতো মানুষরা হচ্ছে, তাদের জন্য আমরা কি শুধু চোখ বুজাবো নাকি সচেতন হব? এই ভিডিওটা সবাই শেয়ার করুন, যেন সবাই জানে এটা কোনো সিনেমা নয়, এটা বাস্তব কাহিনী। সাবস্ক্রাইব করুন সত্য কাহিনীর সাক্ষী হতে। এই মানুষগুলোই রাতের অন্ধকারে কেড়ে নিয়েছে একজন সফল ব্যবসায়ী, একজন ভালো মানুষ, একজন আপনজনকে।